কয়েকদিন ধরে আমার ভাগ্নেরা আমার কাছে আবদার করছিল, আর কি আবদার করছিল আর আবদার আমি কিভাবে পূরণ করেছিলাম সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? কিছুদিন ধরেই আমার বড় ভাগ্নে আমার কাছে আবদার করছিল সে মিট বক্স খাবে, আর যেহেতু এখন বাইরে গিয়ে মিট বক্স খাওয়া পসিবল হচ্ছিল না, দেন আমি ফ্রিজ খুলে দেখলাম আমার বাসায় কি কি আছে, আর খুলে দেখছি বাসায় অনেক কিছুই আছে যেটা দিয়ে মিট বক্স বানানো পসিবল, আর আবার অনেক কিছু নেইও। তাই চিন্তা করলাম যা যা আছে তা দিয়ে কেননা মিট বক্স বানানো যাক। এই তো যে চিন্তা সেই কাজ, আমি ফ্রিজ থেকে সব কিছু বের করে দেন সব কিছু একটা একটা করে ফ্রাই করছিলাম মিট বক্স বানানোর জন্য। আর আমি তখন না ফ্রিজ থেকে সব ফ্রোজেন আইটেমগুলি বের করে তেলে ভাজতে নিচ্ছিলাম, আর তেলগুলি অনেক বেশি গরমও হয়ে গেছিলো আর সবগুলি তেল আমার গায়ে পড়তেছিল। আমি তখন দূর থেকে সব কিছু দিচ্ছিলাম তেলের মধ্যে, আমার আর আমার ভাগ্নে আমাদের দুজনের গায়ে পড়তেছিল তখন। এই তো আমার ফ্রিজে অনেক কিছুই ছিল, sausage, chicken strip, mushroom, French ফ্রাইয়ের packet ছিল, এগুলো সব কিছু ছিল। আবার অনেক কিছু ছিল না, তারপর চিকেনও ছিল। আর এখন চিকেন ফ্রাই করা আমার পক্ষে পসিবল না, আমি চাচ্ছিলাম যে তাড়াহুড়োর মধ্যে কিছু একটা করে ফেলি। এই তো সব কিছু আমি তেলে ফ্রাই করে দেন সব কিছু কেটে নিচ্ছিলাম চপিং বোর্ডে, আর সব কিছু আমি একটা বলে নিচ্ছিলাম। আর এই মিট বক্সটা না আমি একদম সিম্পলভাবেই বানাবো। আর মিট বক্স বানানোর জন্য আমি এখানে প্রথমে ম্যায়োনিজ নিয়ে নিচ্ছি, আর ম্যায়োনিজটা আমি বাসায় বানিয়েছি, এটা হোমমেড ম্যায়োনিজ। আর ম্যায়োনিজের বানানোর যে রেসিপিটা সেটা আমি গতকালই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আর আমি এখানে ব্যবহার করছি ম্যায়োনিজের সাথে বারবিকিউ সস। আসলে আমার বাসায় যা যা আছে আমি সব কিছু দিয়েই মিট বক্সটা বানাচ্ছি, আর সাথে টমেটো সসও মিক্স করেছিলাম। এই তিনটা দিয়ে আমি বানাবো। এখানে আমি কোনো গোলমরিচ ইউজ করতেছি না, কারণ এটা আমি খেতে পারবো না। আর অলরেডি ম্যায়োনিজের মধ্যে গোলমরিচ ছিল, সেজন্য আমি এক্সট্রা করে কোনো মরিচ ইউজ করতেছি না এখানে। যেহেতু ম্যায়োনিজটা আমিও খাবো আর আমি এখন তেমন ঝাল খেতে পারবো না, তাই এই জন্যই আমি ঝালের পরিমাণটা তেমন বেশি দেইনি, এক্সট্রা কোনো কাঁচামরিচ বা মরিচ কোনো কিছু অ্যাড করিনি। আর বারবিকিউ সস যেহেতু অ্যাড করেছি, আর এই সসটা যেহেতু একটু ঝাল হয়, তাই আমি চিন্তা করলাম এখানে এক্সট্রা করে কোনো মরিচ ইউজ করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে স্প্রিং করে কাটা অনিয়নও অ্যাড করলাম। সব কিছু একসাথে মিক্স করার পর দেন ফ্রেঞ্চ ফ্রাইগুলি দিয়ে দেন আবার মিক্স করে নিলাম। আর সব কিছু মিক্স করে ভালোভাবে মিক্স করার পরে হয়ে যাবে আমাদের মিট বক্স রেডি। আর ট্রাস্ট মি, এটা এত পরিমাণ মজা হয়েছিল তা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তোমরাও বাসায় একবার ট্রাই করে দেখিও, আর বাসায় বানালে অবশ্যই কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে তোমরা জানাবা। আর সব কিছু বানানোর পরে আমার ভাগ্নে বলতেছিল এখানে একটু ধনিয়া পাতা দিলে ভালো হয়। আমি বলছি আচ্ছা ঠিক আছে দেয়া যাক। দেন এখানে একটু ধনিয়া পাতা দিয়ে এটাও পরিবেশন করে নিলাম। আর আমরা সবাই মুভি দেখতে দেখতে খাচ্ছিলাম। আর আমার ভাগ্নিরা খেয়ে বলতেছিল এটা দোকানের থেকে অনেক বেশি মজা হয়েছিল। তোমরাও বাসায় একবার ট্রাই করে দেখিও। আর please ignore my background sound. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটা ফলো দিবে। আল্লাহ হাফেজ।